নমস্কার, আইএআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকে নতুন পর্ব শুরু করছি। আজকের পর্বে থাকছে যে বহু জায়গায় দেখিয়েও মন মতো ফল লাভ হচ্ছে না, তো হয়তো কেউ প্রফেশনাল অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন, কেউ বা দেখা যাচ্ছে সাধারণ প্র্যাকটিস করছে তাদেরকে দেখিয়েছেন। অনেক সময় দেখছেন বলছেন খুব অভিজ্ঞ কাউকে দেখিয়েছি, অনেক ক্ষেত্রে বলা হয় যে খুব বয়স্ক কাউকে দেখিয়েছি, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা। কেউ বলে হ্যাঁ মোটামুটি সন্তুষ্ট, কেউ বলছে না রেজাল্ট পাচ্ছি না, কেউ বলছে প্রথম প্রথম কাজ হতো পরে হচ্ছে না, কেউ অনেকে বিভিন্ন ধরনের রেমেডি আনার পরে কিছুদিন পড়ছে তারপরে খুলে রেখে দিচ্ছে, আবার কখনো মনে হচ্ছে পড়ছে, কেউ বা দেখা যাচ্ছে সম্পূর্ণ এটা পড়েই রেখে দিয়েছে, এরকম কিছু বিষয়। তো এবার যারা অনেকে আমার কাছে এসে এই কোশ্চেনটা করছেন, দাদা এটা কেন হয়? তো সবার প্রথমে একটা কথাই বলবো, দেখুন সমস্যা নিয়েই চলবে, এটাই সবার জন্যই। কম বেশি সমস্যা মানুষের জীবনে থাকে, প্রতিদিন আমাদের বিভিন্ন ধরনের সমস্যা এবং সমাধান করেই চলতে হবে। এটা আমাদের প্রতিদিনের কিছু সমস্যা এবং সেটা সমাধানের মধ্যে দিয়ে আমাদের চলাটাই জীবনের একটা ছন্দ। তো দেখুন, বিভিন্ন চাওয়া পাওয়া, বিভিন্ন সমস্যা, এটাই জীবন। জীবন এইভাবেই চলতে থাকে, অতীতেও যা ছিল বর্তমানেও তাই, ভবিষ্যতেও তাই থাকবে। তো ঘটনা হচ্ছে আমাদের যে জীবনের যে জীবনযাত্রার যে বৈপরীত্য বা তারতম্য, যে কারো জীবনে খুব ভালো হচ্ছে, কারো মন্দ হচ্ছে, কেউ বা খুব আশা করে আশাহত হচ্ছে, কেউ বা আশা করছে না তার থেকে দ্বিগুণ ফল হচ্ছে, কারো দেখা যাচ্ছে অর্থভাগ্য অর্থভাগ্য এতটাই দেখা যাচ্ছে ভাবেনি তার ফুলে ফেঁপে উঠছে, কেউ দেখা যাচ্ছে খুব প্রচেষ্টা করেও সে এগোতে পারছে না, কেউ বা মোটামুটি এগোচ্ছে। এবার দেখুন যে এবার অনেকের কোশ্চেন থাকে যে আমাদের সমস্যা হলে আমরা তো বিভিন্ন জায়গায় যাই, গিয়ে ওখানে ফিস দিই, ভরসাটা করি, কেন রেজাল্ট পাই না? তো সবার প্রথমে একটা কথাই বলবো, দেখুন মন থেকে আগে সম্পূর্ণ সঠিক হতে হবে, একদম সম্পূর্ণ সঠিক হতে হবে। সমস্যা আপনার যাই হোক না কেন সমাধানের পূর্বে আপনার ইষ্টের প্রতি আপনার সম্পূর্ণ সমর্থন থাকা দরকার, প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে আপনাকে সম্পূর্ণ মনে প্রাণে সঠিক হতে হবে। হওয়ার পরে আপনি যার কাছে যাচ্ছেন আপনার তার সাথে কথাবার্তা বলে যদি আপনার ভালো লাগে, তো সমস্ত কিছু আপনার মনের মধ্যে আসে, তো সেই ক্ষেত্রে আপনি যদি অচেনা লোক ব্যক্তি বলে মনে করেন, তবে আপনি তার কথার অনুসারে বুঝে শুনে কিছু প্রতিকার প্রতিবিধান নিয়েই দেখতে পারেন। তারপর যদি সুবিধা অসুবিধা হয় তখন তার সাথে আবারও আলোচনা করুন, ঠিক আছে। এবার যদি আপনার যে জিজ্ঞাসা, আপনার যে কোশ্চেন, সেগুলো যদি সঠিক তিনি সমাধান দিয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনার জন্য সঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন আপনাকে সঠিকভাবে পরামর্শ দিচ্ছে না, কিছু টাকা পয়সা নেওয়ার পরে কিছু রেমেডি দেওয়ার পরে আর তার এত গুরুত্ব নেই, তো সেইখানে আপনি অপর কাউকে দেখাতে পারেন। তো সবথেকে আমি একটা বড় কথা বলছি এই ভিডিওতে, এ দেখুন এই সমস্ত যারা মানুষ দীর্ঘদিন ধরে আমার কাছে এসে বলছেন, দাদা অনেক জায়গায় দেখিয়েছি কাজ পাইনি, অনেক টাকা ধ্বংস হয়েছে, কেউ বলছে এক লাখ টাকা গেছে, কেউ দু লাখ টাকা গেছে, কেউ পঞ্চাশ হাজার, কেউ চল্লিশ হাজার, এরকম প্রচুর গল্প। তো ঘটনা হচ্ছে তারা হয়তো সেটা বাস্তবে সেটা করেছে কম বেশি, তো আমিও সেটা উপলব্ধি করছি। তো দেখুন মানুষের ভরসার জন্য একটা ভরসার জায়গাও ঈশ্বর একটা সময় দিয়ে থাকবে তো কিছু ভালো মানুষের জন্য। তো ব্যাপারটা হচ্ছে দেখুন যে আপনার যদি শুভ সময় চলে এবং আপনি যদি মনে প্রাণে সঠিক হন, তাহলে আপনি নিশ্চয়ই একটা সঠিক লোকের সংস্পর্শ পাবেনই, কিন্তু আপনাকে সেটা বুঝে নিতে হবে, ঠিক আছে। আর বর্তমান সময় যারা ছলকপট লোক, তারা কিন্তু বিভিন্ন আর্টিফিশিয়াল কথাবার্তা বা সম্পূর্ণ মানে কি বলবো, তো এমন কিছু কথাবার্তা বলে অ্যাট্রাকশান তৈরি করে, যার কারণে মূল লক্ষ্য বাদ দিয়ে উপলক্ষ্যটাকে আপনার কাছে খুব ভালো হয়, ভালো মনে মনে ভালো বলে মনে হয়, তো মনে হয় যে দেখা যাক যা বলছে যে কী হয়। তো ব্যাপারটা এই। এখন বক্তব্য হচ্ছে যে আপনার জীবন কিভাবে চলবে, আপনার জীবনে কি ঘটবে, হ্যাঁ কোনভাবে আপনার চলা উচিত, কোনভাবে চলা উচিত না, এবং যিনি এটা খুব গভীরভাবে এবং সহজ সরলভাবে আপনাকে বুঝিয়ে দেবে এবং আপনার বিপদে আপদে সমস্ত সতর্কবাণী আগে থেকে করে থাকবে, তিনি মনে করবেন তিনি সঠিক আছে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আপনারও একটা ডিউটি রয়েছে, সেটা হচ্ছে তিনি যেমন পরিশ্রম করছে তার পারিশ্রমিকটি আপনাকেও সঠিকভাবে তাকে দেওয়া প্রয়োজন, অর্থাৎ দক্ষিণা। তো এইবার ঘটনা হচ্ছে বিভিন্ন রেমেডি প্রোটেকশান যেগুলো যা দিচ্ছে সেই জিনিসগুলোর আর একটা বিষয় রয়েছে যে সম্পূর্ণ প্রতিকার বা ফলাদেশ সেগুলো সব ভালো করলো, এবার যে জিনিসগুলো আপনাকে সাজেস্ট করলো সেই জিনিসগুলো কতটা সঠিক কতটা বেঠিক এবং ঠিক দিচ্ছে কি ভুল দিচ্ছে, আপনার জন্য সেটা অ্যাপ্রুভাল কিনা, ঠিক আছে, এটা একটা কোশ্চেন থেকেই যায়। এটা একটা বিরাট ওয়ার্ল্ড, বিরাট একটা অভিজ্ঞতার ব্যাপার। তো আমি দেখেছি যে অনেক অ্যাস্ট্রোলজাররা হয়তো ভালো ভালো কথা বলেন বা হরোস্কোপ দেখে যেটা পাওয়া যায় সেটাই বলেন। তো এই প্রতিকারের ব্যাপারে অনেকে দেখা যাচ্ছে অভিজ্ঞতার একটা তারতম্য থেকে যায়, এতে কিন্তু যারা জ্যোতিষ পরিষেবা নিতে যাচ্ছেন তাদের কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু আমি যে বক্তব্যটা বলছি, কোনো জ্যোতিষ বন্ধু তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তারা কোনো রকম খারাপভাবে নেবেন না, এটা সম্পূর্ণ জ্ঞানের আলোচনা। প্রত্যেকেই নিজ নিজ জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে থাকুন। তো এটা সম্পূর্ণ মানব কল্যাণের জন্যেই উপযোগী। আমি যতটুকু জেনেছি আমার জ্ঞানের পরিধি আরও সেটা সমৃদ্ধ করার চেষ্টা করছি। তো প্রতিক্রিয়াশীল মন্তব্য না, বিষয়টি সম্পূর্ণ বোঝা প্রয়োজন। তো আরও একটা খুশির খবর বলি যে third of March two thousand টোয়েন্টিতে Indian astrology and research organisation বলে একটা সংস্থা আত্মপ্রকাশ করেছে সম্পূর্ণ আমার নিজস্ব প্রচেষ্টায়। তো এই সংস্থা আগামীতে কাছে দূরে দূর দূরান্তের মানুষের একটা সৌভাগ্যের দিশা বলতে পারেন বা একটা নির্ভরতার কেন্দ্রবিন্দু বলতে পারেন, যার কার্যক্রম অব্যাহত ছিল, এখনও আছে, সুদূর ভবিষ্যতেও থাকবে। তো এই সংস্থাটির একটি ওয়েবসাইট রয়েছে W W W dot I A R O dot co dot in. আপনারা গুগলে গিয়ে এটা সার্চ করলে একটা ওয়েব পেজ চলে আসবে। এখানে দেখবেন ডিজিটাল পরিষেবায় আপনাকে স্বাগত জানানো হচ্ছে। এখানে আপনার কল আইকন, হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে। এটা ডিজিটাল পরিষেবার জন্য সম্পূর্ণ। এই কল আইকনে টাচ করলে আমার ফোন নম্বরের সাথে কানেক্ট হয়ে যাবে সরাসরি। হোয়াটসঅ্যাপ আইকন প্রেস করলে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যাবে। তো এভাবে সরাসরি আপনার নির্ভরতা বা আস্থার কেন্দ্রবিন্দুতে আপনারা আসতে পারেন এবং আপনার প্রিয়জনকে সৎ পরামর্শটি দিতে পারেন, ওয়েবসাইটের লিঙ্কটি পাঠাতে পারেন। তো তাছাড়া যারা জ্যোতিষ সম্বন্ধে আপনাদেরকে খুব ইন্টারেস্ট বা যারা আগ্রহ, তারা আমার চ্যানেলের ভিডিওগুলো একটু নিয়মিত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো এইবার একটা আলোচনার মধ্যে আসি, যেটা হচ্ছে যে এই যে প্রতিকার, ধরুন আপনার পাঁচ বছর পর থেকে সময়টা খারাপ আসছে, শনি গ্রহের দশা কিংবা মঙ্গলের নেগেটিভ দশা। তো এই যে পাঁচ বছর পরে সময়টা আপনার খারাপ যাচ্ছে, তবে আপনি প্রতিকারটা কখন করবেন? সবসময় যতটা আগে পারবেন, যত অ্যাডভান্স পারবেন, তত আপনার প্রতিকার করতে হবে। যেমন অনেকে বলে, দাদা আমার তো এখন বৃহস্পতি দশা চলছে, বৃহস্পতি তো ভালো, আমি এত কষ্ট পাচ্ছি কেন? তো দেখুন, হয়তো বৃহস্পতিটা আপনার ভালো, বৃহস্পতির পরে শনির দশা আসবে, শনিটা হয়তো আপনার জন্য ভালো নয়। ওই জন্য যে শনির দশা যে খারাপ ফল দেবে, সেই জন্য বৃহস্পতির দশার মধ্যে ওই যে খারাপ দশার ফলাফলটা দেবে, তার একটা ভিত্তিপ্রস্তর এখানে কিন্তু স্থাপন করবে, অর্থাৎ তৈরি করবে। বৃহস্পতি দশার মধ্যে দিয়েই ভালোর মধ্যে দিয়ে কিছু মন্দ আপনি ফিল করবেন এবং বৃহস্পতি দশাটা কেটে গেলে শনির দশায় কিন্তু আপনাকে দুর্ভোগের মধ্যে পড়তে হবে। শনির দশায় যে দুর্ভোগ ভোগ করবেন, তার যে আজকে বীজ রোপণ করলে তবে তো কালকে ফল ফল বা আপনি গাছটা বড় করতে বড় হবে, এটা আশা করবেন। তেমন হচ্ছে কি, ওই যে শনির দশাটা আপনার খারাপ যাবে, তার জন্য বৃহস্পতি দশার মধ্যে দিয়ে শনি ছল করে ওই সময়টায় আপনাকে নানা রকম কিছু ভালো মন্দের মধ্যে দিয়ে আপনাকে সামনের দিকে নিয়ে যাওয়ার পরে শনির দশার মধ্যে ঢোকার পরে আপনার জ্যাক ফেল, অর্থাৎ আপনি তখনই কিন্তু খুব বিপদ বা ঝুঁকির মধ্যে পড়ে যাবেন। তখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে সে দাপাদাপি করে সে আপনাকে যাই দিক, হয়তো দু হাজার টাকা খরচা করে একটা কোনো উপরত্ন ধারণ করলেন বা পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা একটা মহারত্ন ধারণ করলেন। এবার করে আপনি চিন্তা করছেন যে কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, কেন হচ্ছে না, হ্যাঁ এত টাকা দিলাম, পয়সা দিলাম, ভালো জায়গায় আসলাম না। দেখুন, যখন আপনি ভালো থাকবেন তখনই আপনি আসুন, অ্যাডভান্স প্রোটেকশান করুন, বিষয়টি ভালো করে জানুন, কিভাবে কাজ করে সেটাও বলি। যে কোনো জেমস্টোন ধারণ করলে অন্তত তিন তিরিশ নব্বই দিন একশো দিন লাগে একটা অ্যাক্টিভ মুডে আসতে।
তারপর আস্তে আস্তে ধীরে ধীরে তার প্রতিনিয়ত ফল কিন্তু আপনার মধ্যে একটু একটু করে বাড়তে থাকে। এই জন্য অ্যাডভান্স প্রোটেকশান নিতে হবে, অ্যাডভান্স। এবং যারা আগের থেকে আসতে পারেননি, সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন, তাদের তো আর কিছু করার নেই, তাদেরও আসতে হবে। কিন্তু সবার আগে আপনাকে রাখতে হবে ভরসা। আপনাকে দেখুন, একটা দূর গন্তব্যে পৌঁছাতে গেলে একটা ভালো ভালো গাড়িকে আপনাকে আগে চয়েস করতে হবে, বা দেখা যায় যে গাড়িটা দূর রুটে যায় সেই গাড়িটাকে আপনাকে চয়েস করতে হবে, ঠিক আছে। এবার আপনার সেই গাড়িটা যে দূর রুটে আপনার গন্তব্যে পৌঁছে নিয়ে যায়, তার জন্য একটা ভালো চালকের প্রয়োজন আছে, এবং তার পেছনে দেখা যাচ্ছে আপনি সেটা যতটা ভাড়া সেটাও আপনাকে বহন করতে হবে, তবে তো আপনি দূর রুটে নিয়ে নির্দ্বিধায় বিনা বাধায় আপনি পৌঁছে যেতে পারবেন। তদ্রূপ ঠিক এই ক্ষেত্রে একই রকম ব্যাপার, আপনি যার কাছে আসবেন তাকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। একদিকে অ্যানালিসিস করে আপনার জীবনে কি ঘটবে সেই পূর্বাভাস দেবে, এবং পরবর্তীতে কীভাবে আপনাকে চলতে হবে সেই পূর্বাভাসও দিয়ে দেবে, এবং কী প্রতিকার প্রতিবিধান কীভাবে পড়তে হবে সমস্ত কিছু তিনিই বলে দেবে। দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে যে আমার পয়সা নেই, আমার দ্বারা সম্ভব না, এসব বললে চলবে না। চেষ্টা করতে হবে তার প্রতিকার প্রতিবিধান কী আছে। অবশ্যই যিনি আপনার বাচ্চা অ্যানালাইসিস করবেন কিংবা আপনার হস্তরেখা বিচার করবেন, তিনি আপনার পরিস্থিতি বুঝে আপনাকে প্রেসক্রাইব করবে এবং আপনার সেটা কম বেশি প্রচেষ্টা করলে একটা সাধ্যের মধ্যে আসবে। মার্কেটে কোনো জিনিস পঞ্চাশ হাজার টাকায় পাওয়া যায়, সেই জিনিসটা পাঁচ হাজার টাকায় পাওয়া যেতে পারে বা দশ হাজার টাকায় পাওয়া যেতে পারে। তো দেখুন, জল খেলে তৃষ্ণা নিবারণ হয়, বিসলারির জল খেলেও তৃষ্ণা নিবারণ হবে। লোকাল একটা আপনি অ্যাকোয়াগার্ড থেকে যদি বাড়ি থেকে জল বের করে খান, সেই অ্যাকোয়াগার্ড থেকে সেটা তো সেটাতেও তৃষ্ণা নিবারণ হবে। বাড়ির থেকে যে কল আছে সেই কলের জলটাও যদি খান তাতেও কিন্তু তৃষ্ণা নিবারণ হবে। কিন্তু জল তৃষ্ণা নিবারণ করে, সে অ্যাকোয়াগার্ড হোক আর বিসলারি হোক, কিনলে হোক আর বাড়ির চক কলের জল হোক, তৃষ্ণা কিন্তু আপনার নিবারণ হবে। অর্থাৎ কি প্রোটেকশান এরকম বিভিন্ন রেঞ্জের হতে পারে। তো এই বিভিন্ন রেঞ্জের প্রোটেকশান যে আপনার সাধ্য অনুসারে দেবে, তার জন্য যিনি আপনাকে সাজেস্ট করবেন তার একটা যথেষ্ট জানার বা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। অর্থাৎ জেমস্টোন হোক বা অন্য কোনো অন্য কোনো আপনার কবচ হোক বা মন্ত্র হোক বা অন্য কোনো টোটকা হোক, এইসব ব্যাপার যেন তার বাস্তব অভিজ্ঞতা থাকা প্রয়োজন। বর্তমান ইউটিউবের জামানায় দেখা যাচ্ছে বিভিন্ন লোক বিভিন্ন রকম টোটকা দিচ্ছে। হ্যাঁ, যেমন ব্যাপারটা হচ্ছে হয়তো এমন কিছু বলছে যার কোনো বাস্তব ভিত নেই। অনেকে দেখছে যে হ্যাঁ বলছে যখন সাধারণ ব্যাপার করেই দেখি তো ভালোই টোটকা দেয়। কেউ বললো খাটের পায়ে একটা দড়ি বেঁধে রাখুন, অমুক জায়গায় একটা লা একটা কালো কাপড়টা নিয়ে রাখুন, এখানে একটা টেপ লাগিয়ে রাখুন, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে এবং যেগুলো খুব সহজসাধ্য মনে হয়। তখন মনে হয় যে ইনি মনে হয় খুব ঠিকঠাক বলছেন। মানুষকে কিন্তু অনেকটা মোটিভেট করা হচ্ছে এবং মিসগাইড করা হচ্ছে। তো আমি একটা কথাই বলবো যে আমার কথা কেউ ভুলভাবে নেবেন না। তো ব্যাপারটা যেটা বাস্তব, আমি বাস্তবের আলোকে এই বিষয়টা আলোচনা বা উপস্থাপন করছি। তো এখন বক্তব্য হচ্ছে যে আপনার সবার সর্বপ্রথম বার্থ চার্টটি অ্যানালিসিস করবেন। অ্যানালিসিস করে আপনার কি প্রতিকার প্রতিবিধান আছে ভালো করে জেনে নিন। নেওয়ার পর আপনি সেই জিনিসটা কিভাবে সঠিকভাবে পেতে পারেন সেটা নিয়ে ভাবুন। যিনি লিখেছেন তিনি যদি দিয়ে থাকেন এবং আপনার সাধ্য অনুসারে হয় তাহলে আপনি তার থেকেও নিতে পারেন। আপনি যদি মার্কেট থেকে কিনে নেন, কিনে যিনি প্রেসক্রাইব করেছেন তাকে দেখিয়ে নিতে পারেন, ঠিক আছে। এবং আপনার সর্বোপরি একটাই কথা, যাকে আপনার মনে প্রাণে ভীষণভাবে বিশ্বাস হচ্ছে, ভালো লাগছে, ঠিক আছে, এবং আপনার সমস্ত বিষয় যার কাছে আপনি খুলে বলতে পারছেন এবং আপনার কথা মন দিয়ে শুনছে এবং পরিবর্তে রিপ্লাই দিচ্ছে, ঠিক আছে, এভাবে যদি আপনার মন সাড়া দেয় তবে আপনি নর্মালি সেভাবে আপনি সেই দিকে এগিয়ে যেতে পারেন। দেখুন, এরপরেও যে আপনি যে এতেই যে আপনি প্রতারিত হবেন না বা এতেই যে আপনার সঠিক পথ হবে এটা কিন্তু না। এটা আপনাকে একটা জাস্ট ফর একটা পদ্ধতি বলে দিলাম। এবার আমি আমার জায়গায় দাঁড়িয়ে একটা গ্যারান্টি আপনাদের দিয়ে থাকবো, যেটা হচ্ছে আমার কাছে আসলেই আপনারা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির জায়গা, প্রতিকার এবং আপনার বিচার, আপনার সুবিধা অসুবিধা সমস্ত কিছু আপনি বলতে পারেন, আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যৎ জীবন, অতীত জীবন, বর্তমান জীবন সম্বন্ধে জেনে নিতে পারেন। তো যাই হোক, এই প্রতিকারটি সঠিক না হলে কিন্তু কাজ হবে না। আর আজকে হয়তো আপনি কোনো একটা কেউ আপনাকে চারটে জেমস্টোন প্রেসক্রাইব করলো, আপনি একটা গোমেদ বা একটা মুক্ত নিয়ে বসে রয়েছেন, এবার কিছুদিন পর দেখেন ধরো একটা ধারণ করলাম, কিছুই তো পাচ্ছি না, খুলে রেখে দিলেন, ঠিক আছে। কিন্তু দেখুন হয়তো বা দেখা যাচ্ছে একটা কিছু ধারণ করলেন, করে আপনার ভালোই চলছে, পরবর্তীতে আবার একটা সমস্যা আসলো, আপনি ওটাকে পরে খুলে রেখে দিলেন, ধর ঘোড়ার ডিম এটা পরে তো কাজ হচ্ছিলো, এখন তো হচ্ছে না, খুলে রেখে দিই। হ্যাঁ, কিন্তু সেটা না, দেখুন সেইটার কাজ সেইটা করছে, কিন্তু দেখা যাচ্ছে অন্য দিক থেকে একটা কোনো সমস্যা আসছে, সেটাও তো আপনার সমাধান কি আছে সেটা বুঝে নিতে হবে। সেটা না বুঝে আপনি যেটাকে খুলে ফেলে দেন, ঠিক আছে, তারপরে যেটুকু হয়তো হচ্ছিল যেটা আপনি ধারণ করেছেন তার দয়ায় সেটাকেও আপনি বাদ দিয়ে দিলেন, ঠিক আছে। এবার অন্য একটা সমস্যা, অন্য একটা গ্রহ আপনাকে আবার এফেক্ট দেওয়া শুরু করেছে। আর এমন কিছু জিনিস নেই যে একটা জেমস্টোন ধারণ করলে আপনার চারটে পাঁচটা ছটা গ্রহ নিয়ন্ত্রণ বা কন্ট্রোলে হয়ে যাবে, এটা হয় না। আর এটা ধারণ করলে আপনার গ্রহের দোষ সম্পূর্ণ যে মুক্তি হয় সেটা কিন্তু না, এটা কন্ট্রোলে থাকে। গরমের ক্ষেত্রে যেমন ফ্যান এবং ফ্রিজ ব্যবহার করি, শীতে শীতের পোশাক ব্যবহার করি, তো এরকম যেমন জামা ব্যবহার করছি, বিভিন্ন যে প্রোটেকশান যেটা বলে, তো এটাও একটা প্রোটেকশান আপনাকে এখানে রিলিফ দেবে। সমস্যা বা ওয়েদার আসবেই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে আপনার লগ্নের ফার্স্ট হাউসে কোন কোন গ্রহ বসে আছে, নাইন্থ হাউসে কোন কোন গ্রহ বসে আছে, বা আপনার ফোর্থ হাউসে কোন কোন গ্রহ বসে আছে। দেখুন ব্যাপারটা হচ্ছে লাইফে যদি আপনি ফোর্থ হাউসটা ভালো পান, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক ভালো ভালো যোগাযোগ পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনার ফার্স্ট হাউসটা ভালো থাকে তো সেক্ষেত্রেও আপনি আপনার সুবিধা অসুবিধা ভালো ডাক্তার, ভালো অ্যাস্ট্রোলজার পরামর্শ পেয়ে যাবেন। যদি আপনার নাইন্থ হাউস ভালো থাকে সেই ক্ষেত্রেও আপনি পেতে পারেন। এছাড়া অন্যান্য হাউস ভালো থাকলেও পেতে পারেন। তো সবার আগে একটা কথা বলবো, এখন বর্তমান নেটওয়ার্ক বা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় আপনাকে একটু বুঝে নিতে হবে এবং সতর্কভাবে চলতে হবে, তা না হলে খুব মুশকিল। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বর্তমান সময় বিভিন্ন লোক বিভিন্নভাবে অ্যাডভাইস করছে এবং মানুষকে মোটিভেট করছে, ঠিক আছে। তো দেখুন, একটা কথা বললে যদি মানে বলতে হয় যে কেউ যদি কোশ্চেন করেন, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আপনি কি মোটিভেট করেন না? দেখুন, আমি কাউকে মোটিভেট ওইভাবে করি না। আমার কথা হচ্ছে যেটা বাস্তব সেই বাস্তব বিষয়টি তুলে ধরবো। এটাকে যদি কেউ মোটিভেট মনে করে সেটা মোটিভেট মনে করতে পারে, কিন্তু এটা একটা বাস্তব আলোচনা। তো বার্থ চার্ট অ্যানালাইসিস করুন, অ্যানালাইসিস করে আপনার দেখুন কোথায় কি আছে, সেই বুঝে আপনারা প্রতিকার করুন। কিন্তু আজকে একটা পড়ছেন, কালকে সেটা খুলে ফেলছেন, পরশুদিন আরেক জায়গায় যাচ্ছেন, আবার দুটো পড়ছেন, আবার খুলে ফেলছেন, তারপর আরেকটা জায়গায় যাচ্ছেন, আবার দুটো চারটে পড়ছেন, আবার খুলে ফেলছেন, তারপরে ফালতু সব, ঠিক আছে। এরকম একটা চিন্তা ভাবনা মাথায় কিন্তু অনেকের এসে যায় বা এসে যাচ্ছে। কেউ দশ জায়গায়, কেউ পনেরো জায়গায়, কেউ তিন জায়গায়, কেউ দু জায়গায়, কেউ আট জায়গায়, কেউ কুড়ি জায়গায় যাচ্ছে। দেখুন, আমি মনে করি ঠিক যদি একটা জায়গায় পৌঁছান তাহলে আপনি যা ফল পাবেন জীবনে এটা যথেষ্ট, কিন্তু জায়গাটা সঠিক হওয়া দরকার। তো দেখুন, যারা আমার ঠিকানায় আসতে চান তারা nine six three triple five two eight six zero নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা ঘরে বসে দেখাতে চান, আমার চেম্বার এখন আপনার ঘরে ডিজিটাল মাধ্যম পরিষেবা অ্যাভেলেবেল, তাদের জন্য W W W dot I R dot co dot in website search করলে ডিজিটাল পরিষেবার সমস্ত পদ্ধতি আপনার সামনে চলে আসবে, সেইখান থেকে আপনারা ডিজিটাল মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এবার আরও একটি কথা আমি আসি, সেটা হচ্ছে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেক অ্যাস্ট্রোলজাররা যারা আপনার রাশিফল বিচার নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করছে, লগ্নফল নিয়ে, বিভিন্ন নক্ষত্র নিয়ে বা বিভিন্ন আদার্স আদার্স আনুষঙ্গিক বিষয় নিয়ে। তা আমি কিন্তু বাস্তবে এত কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি না। কারণ হচ্ছে, ধরুন আপনাকে বললাম আজকে মেষ রাশি নিয়ে আমি বলছি, মেষ রাশি নিয়ে কি বলবো? মেষ রাশি জাতক কেউ গর্ভে আছে, কেউ দেখা যাচ্ছে জন্ম নিচ্ছে, কেউ শ্মশানে আছে, কেউ আজকের দিনে কবরে যাচ্ছে, কেউ হসপিটালে যাচ্ছে, কেউ বা বিবাহ করছে, কেউ বা বিবাহ বিচ্ছেদ হচ্ছে, কেউ বা জেল হাজতে হচ্ছে, কেউ মুক্তি পাচ্ছে। দেখা যাচ্ছে এরকম যদি অ্যানালিসিস করা হয় যে মেষ রাশি জীবন জাতক জাতিকার জীবনে প্রতিদিনই এরকম কিছু ঘটনা ভীষণ বৈপরীত্য ঘটে চলেছে। তো আমি যে বলছি মেষ রাশির এই ভালো হবে কি মন্দ হবে, এই কথার বাস্তব ভিত্তি কী আছে? এই ধরনের ভিডিও করে কিছু লাইক পেয়ে হয়তো আপনার একটু ভালো লাগতে পারে যে হ্যাঁ আমি মেষ রাশি, মেষ রাশির কিছু ফলাফল দিয়েছে শুনলাম, শুনে একটু ভিউয়ার্স বাড়লো, একটু ভালো লাগলো, লাইক দিলেন। আপনার জীবনের সাথে মিলতেও পারে, না মিলতেও পারে। দেখুন, বাস্তব একটা কথা বলি, আজকে আপনার নিজের চেহারার দিকে তাকিয়ে দেখুন, অপর পাঁচটা ব্যক্তির দিকে তাকিয়ে দেখুন, তারাও মানুষ, আপনি মানুষ। দেখুন আপনার তার চেহারার মধ্যে প্রচুর বৈপরীত্য, একই রকম না।
তো ব্যাপারটা হচ্ছে একটা একটা মানুষের তার জীবনযাপন সম্পূর্ণ বিভিন্ন মানে কি বলবো ভিন্নতা রয়েছে, জীবনযাপনের মধ্যে প্রচুর ডিফারেন্ট রয়েছে। এই ডিফারেন্ট বিষয়টি আগে বুঝতে হবে যে আপনার মেষ রাশির এই ডিগ্রি এই মানের এবং অন্যান্য গ্রহের অবস্থান এই, আপনার নক্ষত্র আলাদা, আপনার জন্মস্থান আলাদা, আপনার বাসস্থান আলাদা, আপনার পিতামাতার অ্যাক্টিভিটি আলাদা, অনেক কিছু বৈপরীত্য রয়েছে। এবং সেই হিসাবে সেই সেই আপনিও ধরুন মেষ রাশির জাতক বা জাতিকা, তাই আপনার জীবনে এত কিছু দিক দেখার পরে আপনার জীবনে কি হবে সেটা আপনার একটা পার্সোনাল অ্যাস্ট্রোলজার আপনার পার্সোনাল হরোস্কোপ অ্যানালিসিস করে বা আপনাকে যদি মনে করে যে হ্যাঁ বাস্তবিক এনার জীবনে যেটা হবে সেটাই আপনাকে বলে দিতে পারে, সেটাই হচ্ছে আপনার জন্য পুঙ্খানুপুঙ্খ জিনিস। কিন্তু এই যে বিভিন্ন রাশিফল বা লগ্নফলের যে আলোচনা, সেই আলোচনায় কিন্তু বিশেষ ফল লাভ হয় না। দেখা যাচ্ছে বলে দিলাম এই সময় আপনার ব্যবসা বৃদ্ধি হবে মেষ রাশির জাতক জাতিকার। এবং দেখা যারা ব্যবসা করছেন না তাদের কি হবে? হ্যাঁ, বলা যেতে পারে তাদের এবার পড়াশোনাটা পড়াশোনা করছে, পড়াশোনা বৃদ্ধি হবে। দেখুন, এইভাবে বিচার বিশ্লেষণ করতে গেলে হয় না, অনেক ভুল ভ্রান্তি থেকে যায়, ঠিক আছে। মাছের লেজ আর মাছের মাথা দুটো জিনিসটাই আলাদা, ঠিক আছে। যদিও বা একটা মাছ, ঠিক আছে, তবু মাছের লেজ এবং মাছের মাথা এই জিনিস দুটোই কিন্তু আলাদা। ধরুন আপনাকে জিজ্ঞাসা করা হলো, দাদা মাছের দাম কত, বলা হলো দুশো টাকা কেজি, দিন তো, তাহলে আপনি একটা কাজ করুন, তাহলে মাথা দিয়ে নিন। আপনি ওখান থেকে দেখা যাচ্ছে পাঁচশো নিলেন, মাথাটাই দিল, বাড়ি গিয়ে কী খাবেন, চারজন লোক আছে। আরেকজন বললো দাদা আমাকে পেছন দিক দিন, তাকে দেখা যাচ্ছে পেছন থেকে পাঁচশো দিল, সে হয়তো ভাগযোগ করে কিছু খেলো, ঠিক আছে। মাঝখানে মিডিল অংশ রয়ে গেল, ওই মিডিল অংশ অন্য অন্য যারা আছে ক্রেতা তারা কিনলো। তো ঘটনা হচ্ছে কি, সেই মাছের লেজা আর লেজা আর মাছের মাথা দুটো কিন্তু আলাদা জিনিস, যদিও সেই মাছেরই বডি, তেমন হচ্ছে অনেক ডিফারেন্ট, একটু ডিফারেন্ট মানে অনেক ডিফারেন্ট, ঠিক আছে। তো এই সমস্ত ফাঁদের প্রলোভনের মধ্যে পা না দিয়ে বিভিন্ন রাশিফলের বই পুস্তক না পড়ে আপনারা একটা পার্সোনাল অ্যাস্ট্রোলজারের কাছে যান, যারা ভালো লাগে আমার কাছে আসুন এবং জীবনে ভালো কাউকে বেছে নিন এবং তার সাহচর্যে থাকুন, তার নীতি নির্দেশগুলো মেনে চলুন এবং যে জিনিসগুলো দেয় সেই জিনিসগুলোর উপরে আস্থা রাখুন এবং সেগুলো খোলার আগে অবশ্য তার সাথে আলোচনা করুন এবং যদি কোনো আপনার মনে হচ্ছে কাজ হচ্ছে না, প্রবলেম হচ্ছে, তাকে ভালো লাগে অন্য আরও বেটার কাউকে আপনি খুঁজুন, খুঁজে তার সাথে আলোচনা করুন। দেখুন তার কথার মধ্যে বাস্তবতা কী আছে সেটা আগে বুঝুন। অনেক ক্ষেত্রে সামান্য পড়া আপনার স্টোনটা ইউজ করছেন, একটুখানি টোকা লেগে কোথাও একটুখানি হালকা হয়তো ঘষা লেগেছে বা একটু হালকা চির ধরেছে, অনেক ক্ষেত্রে অনেকে বলছে না না এই ফাটা স্টোন কোনো কাজ হবে না, ঠিক আছে। দেখুন আমি একটা কথা বলি, এটার মধ্যে হয়তো কেমিক্যালই কাজ করে, কেমিক্যাল কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না, একটুখানি দাগ লাগে ফেটে যাওয়াতে কোনো অসুবিধাই হয় না। অনেক ক্ষেত্রে অনেকে না বুঝেই বলছে এটা বাদ দিনটা চলবে না। তো আমি আমার একটা পরিচিত লোককে এই কথাটাই বলেছিলাম যে আপনার এই চুনিটা হালকা ফেটে গেছে বা একটু খোসা লেগেছে কাজ করতে করতে, এটাতে অসুবিধা কিছু হবে না, আপনার এত টাকা পয়সা খরচা করার দরকার নেই পুনরায় নেওয়ার জন্য, আপনি আরও কিছুদিন পর এটাতে কোনো ওয়েট প্রচুর কমে যায়নি, তো আমার কথাটা শুনে তার অতটা ভালো লাগেনি, কিন্তু সে ঘুরতে ঘুরতে একটা আরও একটা ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যায়, যার হয়তো মনে প্রাণে ধরে, তার কাছে কথাটি জিজ্ঞাসা করে, সে বলছে না না কোনো অসুবিধাই নেই। তখন আমাকে ফোন করে বলছে হ্যাঁ আমি একটা অভিজ্ঞ লোক আমাকে বলেছে কোনো অসুবিধাই নেই। কিন্তু এর মধ্যে হয়তো আর দু চার জায়গায় গেছে, তারা হয়তো বলেছে না এটা করা যাবে না, এই যাবে না, ওই যাবে না। দেখুন ব্যাপারটা হচ্ছে বাস্তব এক জায়গায়, দেখুন বিভিন্ন লোক বিভিন্ন মতামত দিচ্ছে। তাই আমার কাছে বাস্তব আলোচনা, বাস্তবটি জানুন, সমস্ত সংশয় ভীতি দূর করে আসুন, ঠিক আছে। আপনি যদি লক্ষ্য এক স্থির এবং মন যদি ঠিকঠাকভাবে আপনি নিয়ে আসতে পারেন, মানে সঠিক চিন্তাভাবনা নিয়ে আসতে পারেন, তবেই কিন্তু আপনার জন্য আমি যথেষ্ট পরিষেবা দেওয়ার জন্যে আছি।